ছাদে চলে এসেছি ছাদের কাজ করতে, কেননা মানে বেলা বাড়ার সাথে সাথে এতই রোদ্দুরের গরম হয় কি বলবো, আর এমনিতেও প্রচুর পরিমাণে গরম। আমার অবস্থা দেখো আমি কীরকমভাবে দাঁড়িয়ে আছি, এতটাই গরম, মাথা পুরো গরম হয়ে যাচ্ছে। আমি একা খাটবো কেন, কর্তামশাইও খাটুক। এই যে ওনাকে দিয়ে দিয়েছি বালি তুলতে, বালিগুলো ছোটো ছোটো সব ফাটিয়ে ফেলেছে, বস্তাগুলো ফাটিয়ে ফেলে আর সব একদম নোংরা করে রেখে দিয়েছে। আর আমার পুরো ছাদের অবস্থা কীরকম দেখো।
যেই থেকে গরম পড়েছে সেই থেকে আমি ছাদে উঠি না, মানে ছাদের মধ্যে পাই দিই না। হোলির আগে থেকে আমি ছাদের মধ্যে উঠি না, আর দেখিও না যে ছাদের মধ্যে কি হয়ে আছে। তার মাঝে ছোটো সোনা বড় সোনা এসে খেলা করে, এই অবস্থা হয়ে রয়েছে আপাতত আমার ছাদটার, মানে ভীষণই খারাপ অবস্থা। তারপরে তো বাবুর ভাত ছিল, তোমরা জানো সবাই ভাতের ভিডিও আমি দিয়েছি, তো সেই উপলক্ষেই আমি ছাদটা আর কি পরিষ্কার করছিলাম। ছাদটার অবস্থা এতটাই খারাপ, আমি যখন ছাদে উঠেছি তখন দেখে আমার মাথাটা ঘুরছে, আমি কি করে ছাদটা একা পরিষ্কার করব। তো তার জন্য কর্তামশাইকে আমি টেনে হিঁচড়ে কোনো রকম নিয়ে এসেছিলাম ছাদটা পরিষ্কার করতে। তারপরে পরিষ্কার করার পর দেখো পুরো ছাদটা আমার লুকটা পুরো গোছানো থিতানো। কর্তামশাই তো আসবে না গরমের জন্য, টেনে হিঁচড়ে কোনো রকমে নিয়ে এসে করেছি, একা পারতাম না আমি। তো তারপরে এই যে রান্নার পালা আছে, তো কর্তামশাই খেয়ে ডিউটি যাবে, ওনাকে এগারোটার মধ্যে আমাকে রান্নাটা কমপ্লিট করে দিতে হবে। আর এই যে জাউলা মাছ, মানে এই খলসে মাছ, গরুই মাছ, শোল মাছ, শিং মাছ, কই মাছ খেয়ে খেয়ে আমার মুখটা পুরো পচে গেল, আমার মুখটা খারাপ হয়ে গেল। আমার ভালোই লাগে না সত্যি কথা বলতে, এই মাছ ভাজতেও ভালো লাগে না, কুটতেও ভালো লাগে না, আর খেতে ভালো লাগে, খেতে ভালো লাগে মোটামুটি, কিন্তু কাজ করতে ভালো লাগে না, কিছু করার নেই। এটা আমাদের বাড়িতে তিনশো পঁয়ষট্টি দিন লেগেই থাকে, পুরো বৎসরই আমাদের বাড়িতে জাউলা মাছ থাকে, আমার কর্তামশাই নিয়ে আসে। তো মাছগুলো ভেজে নেওয়ার পর আমি একটু লাউ শাক তরকারি বসিয়েছি, দেখতেই পাচ্ছ সিম আলু আর তোমার হচ্ছে যে লাউ শাক দিয়ে বাঁধাকপি দিয়ে একটা চচ্চড়ি বানাবো, সেই জন্য ভাজতে দিয়ে দিয়েছি। আর বড়ি ভাজতে আমি ভুলে গিয়েছিলাম, তারপরে আবার এই যে বড়িগুলো ভেজে আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বড়িগুলো তুলছি হাতাই করে, যেহেতু আমি এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে রান্না করছি, তো সেই জন্য আমি হাতাই করে বড়ি তুলছি। কীরকম অবস্থা দেখতে পাচ্ছ গাইস। তারপরে এই যে কড়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তেল দিয়ে একটু মশলাটা ভেজে নেব। আসলে হচ্ছে যে আমি সবজিগুলো আগে ভেজে নিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর মশলাটা ভাজা হয়নি, তো সেই জন্য মশলাটা ভেজে আমি তরকারিটা সম্বুরে দেবো। আর যেহেতু কর্তামশাই ডিউটি যাবে, আমি তাড়াহুড়োর মধ্যেই আছি, তো সেই জন্য মশলাটা ভাজার পর তরকারিটা আমি সে প্রেসারে সিটি মেরে নিয়েছি। প্রেসারে সিটি দিয়ে আর এই যে মশলাটা ভেজে নিলাম, দেখছো আমার ভাজা ভাজা হয়ে গেছে, প্রেসার থেকে ঢেলে দিলাম, তরকারিটা হয়েই আসবে। তো আমাদের বাড়িতে আবার একটু মানে শাক তরকারি কর্তামশাই খুবই কম খেতে পছন্দ করে, আমার আবার একটু শাকটা ভালো লাগে, সব রকম মোটামুটি শাক খেতেই আমি ভালোবাসি। বড়িগুলো তুলে দিলাম, দেখতেই পাচ্ছ। এই যে আমার শাক তরকারি রেডি। এতে এবার হালকা করে একটু মিষ্টি ছড়িয়ে নামিয়ে নেব। আমাদের একটু শাকের তরকারি হলে চিনি দিলে বেশ ব্যালেন্সটা ভালো থাকে, সুন্দর লাগে। তারপরে বসিয়ে দিলাম অল্প করে একটু মাছের ঝাল কর্তামশাইয়ের জন্য। উনি আবার একটুকু মানে ওই মাছ ঝাল ছাড়া খাবে না, ঝাল ঝোল ছাড়া খাবেই না। যদি বলি একদিন ভাজা রেখে দিচ্ছি খেয়ে নাও না, খাবেই না হারগিস, চেঁচাবে গো। তো সেই জন্য এই যে একটু ঝাল বসিয়ে দিলাম, পেঁয়াজ টমেটো আদা জিরের বাটনা দিয়ে হচ্ছে যে মাছ কটা ঝাল করে দিচ্ছি।
কর্তামশাই তো এমনি মাছ খেতেই চায় না, তার জন্য এই মাছটাই যেন ভালো। তারপরে এই যে এক কড়া বসিয়ে দিয়েছি চাটনি, ঠাকুরের ফুল কামাই যাবে, আমাদের চাটনি কামাই যাবে না, তো সেই জন্য বসিয়ে দিয়েছি চাটনি। এই চাটনিটা বানিয়ে রেখে দেবো, এক সপ্তাহেই শেষ। মানে কড়াটা আমার কতটা বড়, হাফ কড়া চাটনি হলো শুধু।